মাত্র দুটি পাতা দিয়ে দেশি মুরগি বারো মাস সুস্থ রাখতে পারবেন দেশি মুরগি আর কখনোই মারা যাবে না আমরা ছোট খামারিরা দেশি মুরগির খামার করে কেন সফল হতে পারি না জানেন কারণ আমরা কম বেশি সবাই জানি দেশি মুরগির সাধারণত কোনো রোগ হয় না আর হলো সেটা খুবই কম তবে যখন কোনো রোগ হয় তখনই আমরা নিজেরা কোনো চিকিৎসা না করে দৌড়ে চলে যাই ডাক্তারের কাছে তখন সেই ডাক্তার যেটি কাজের সেই ওষুধও দেয় যেটা কাজে না সেই ঔষধও ধরিয়ে দেয় মোটামুটি চার পাঁচশো টাকার একটা বিলও দেয় আপনাকে তখন আপনি চিন্তা করেন দশ থেকে বিশটা মুরগি পালন করতে এত টাকার ওষুধ কেন খাওয়াবো যার ভবিষ্যৎ ফলাফল খামার বন্ধ এটাই প্রধান কারণ আমরা ছোটো বা মোটামুটি খামারিরা সফল হতে পারি না আর তাই দেশি মুরগিগুলোকে আজীবন রোগবালাই থেকে দূরে রাখতে আজকে আপনাদের মাত্র দুটি অতি পরিচিত গাছের পাতা দিয়ে একটি ঘরোয়া চিকিৎসা করে দেখাবো যার ফলে মাত্র দুটি পাতা দিয়ে দেশি মুরগি বারো মাস সুস্থ রাখতে পারবেন এবং দেশি মুরগি আর কখনোই মারা যাবে না আজকে আমরা যে ঘরোয়া চিকিৎসাটি করব এর জন্য আপনার একটি টাকাও খরচ করতে হবে না আমাদের বাড়ির আঙ্গিনায় থাকা দুটি গাছের পাতা দিয়েই এই ঘরোয়া চিকিৎসাটি করবো তাহলে আসুন তৈরি তৈরি করবেন প্রথমে করার জন্য আমাদের পেয়ারা পাতা পেয়ারা পাতা কেন নিয়েছি কারণ হচ্ছে দেশি মুরগির আমাশ ও চুনা পায়খানা হলে সেই মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এক পর্যায়ে মুরগি মারাও যায় এই পেয়ারা পাতা মুরগির আমাশ ও চুনা পায়খানা হলে খুব দ্রুতেই সরিয়ে তুলতে পারে দ্বিতীয় ওষুধটি তৈরি করার জন্য আমাদের লাগবে কিছু জার্মান লতার পাতা এই পাতাটি নেওয়ার কারণ হচ্ছে মুরগির ঠান্ডাজনিত জনিত যত সমস্যা আছে বিশেষ করে বাচ্চাদের যেমন নাক দিয়ে পানি পড়া হাঁ করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি এই ধরনের সমস্যা দূর করে এই জারমান লতের পাতা খেয়াল করবেন দেশি মুরগিগুলোর কিন্তু সাধারণত এই সমস্যাগুলোই হয়ে থাকে এর বাইরে খুব কমেই রোগ হয় এখন আমরা জানবো এই পাতাগুলো কীভাবে মুরগিকে খাওয়াবেন কারণ মুরগি সুস্থ রাখতে চাইলে সঠিক চিকিৎসা করাটা অনেক জরুরি তাহলে এখন আমরা যা করব প্রথমে আমি হাফ লিটার পানি নিয়ে নিয়েছি এই ওষুধটি বানানোর জন্য আপনারা আপনার মুরগি অনুযায়ী ভিডিওতে দেখানো পদ্ধতি দেখে আইডিয়া করে বানিয়ে নেবেন এই পাতাগুলো আমি ব্লেন্ড করব। আপনি চাইলে পাটাতে বেটো শেষেও নিতে পারেন বড় দেখে একটি পেয়ারা পাতা নিয়েছি সাথে তিনটি জার্মান লতের পাতা নিয়েছি লতের পাতা সামান্য একটু পানি নিয়েছি এবার এই সবগুলোকে খুব ভালো করে ব্রেন্ড করে নেব তারপর এই হাল লিটার পানির সাথে খুব ভালো করে একটি এটিকে মিশিয়ে মুরগিকে খাওয়াবো এতে করে মুরগির আমাশা চুনা পায়খানা তারপর ঠান্ডাজনিত যত সমস্যা যেমন নাক দিয়ে পানি পডা হাঁ করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি সব কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এ এতটুকু দেখার পর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারে এর পাশাপাশি আপনি দেশি মুরগির বাচ্চাদের আজমে সুস্থ রাখতে চাইলে এই ঘরোয়া চিকিৎসাটি করতে পারেন যা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি কথা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ